বেফাকে আওয়ামী দোসরদের প্রথম তালিকায় এবং প্রথম যিনি, তিনি হচ্ছেন শাইখে যাত্রাবাড়ি, তার নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। সো স্পেসিফিকলি আজকে তাকে নিয়ে কথা বলবো। প্রথমে বলবো যে কিছুদিন আগে সমন্বয়ক সার্জিস তিনি আমাদের যাত্রাবাড়িতে এসেছেন এবং আসার পরে শাইখের সাথে দেখা করেছেন। তিনি তাকে একটা টুপি হাদিয়ে দিয়েছেন এবং তার কাছ থেকে তিনি দোয়া নিয়ে গেছেন। তো এখানে আমার একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে তিনি যদি আওয়ামী লীগের এতবার একজন দোসরই হয়ে থাকতেন যার তালিকায় প্রথম নাম এসেছে, তাহলে তো এই সার্জিস আলম তিনি তার কাছে আসতেন না। তাহলে উনি এখানে এসেছেন এবং তার কাছ থেকে দোয়া নিয়ে গেছেন, এ থেকে প্রমাণিত হয় যে তিনি আওয়ামী দোসর নন। এবং দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে 24-এর গণ অভ্যুত্থানে সবচেয়ে বড় রণক্ষেত্র ছিল যাত্রাবাড়ি এবং এটাকে টোটালি কন্ট্রোল করেছে যাত্রাবাড়ি বড় মাদ্রাসার যে ছাত্র আছে তারা। সুতরাং এই যাত্রাবাড়ি মাদ্রাসা এটি কার? এটি তো শাইখে যাত্রাবাড়ি। সুতরাং এ থেকেও প্রমাণিত হয় যে অ্যাকচুয়ালি শাইখে যাত্রাবাড়ি কোনোভাবেই আওয়ামী দোসর নন। এবং তৃতীয়ত আপনারা একটা প্রশ্ন উত্থাপন করেন, সেটি হচ্ছে যে আসাদুজ্জামান কামাল তিনি শাইখের কাছে আসতেন এবং এটা নিয়ে আপনারা অনেকে অনেক বড় কথা বলেছেন। আপনাদেরকে বলি যে একটা হচ্ছে শাইখের কাছে আসা, নিচ থেকে আসা, আর একটা হচ্ছে শাইখকে ইনভাইট করে তাকে নিয়ে আসা, টোটালি ডিফারেন্ট। তো কোনো প্রোগ্রামে এমন কোনো প্রুফ নেই যে শাইখে যাত্রাবাড়ি আসাদুজ্জামান কামালকে উনি ইনভাইট করে নিয়ে আসতেন, বরং আসাদুজ্জামান কামাল তিনি বরং আসতেন। এবং আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি ধরেন একটা প্রতিষ্ঠানের একজন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সো রাষ্ট্রের কোনো উচ্চপদস্থ একজন লোক যদি আপনার প্রতিষ্ঠানে আসে, তাহলে সেক্ষেত্রে কি আপনি তাকে বের করে দিবেন? কোনোভাবেই না, সেটা পসিবল না। সো সেই জায়গা থেকে আসাদুজ্জামান কামাল তিনি আসতেন। এবং আমি আপনাদেরকে সর্বশেষ শাইখে যাত্রাবাড়ির ব্যাপারে একটা কথা বলবো, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে এরশাদ যিনি অত্যন্ত স্বৈর শাসক ছিল, সেই এরশাদ যখন যাত্রাবাড়ি মসজিদে আসেন, আসার পরে শাইখ আলোচনা চলাকালে তিনি ক্যামেরা নিয়ে তারপর তার বিভিন্ন সাঙ্গপাঙ্গকে নিয়ে যখন উনি মসজিদে ঢুকলেন, তখন ছাত্র শাইখে যাত্রাবাড়ি তিনি তাকে ধমক দিয়ে বের করে দেন। সুতরাং এমন একজন স্বৈর শাসক যে বাংলাদেশে যতজন স্বৈর শাসক এসেছে তার ভিতরে একজন, তাকে তিনি ধমক দিয়ে মসজিদ থেকে বের করে দিয়েছেন। সুতরাং এ থেকে বোঝাই যায় তিনি আসলে কোনো স্বৈর শাসকের কাছে কোনো সময় মাথা নত করেননি এবং আশা করি করবেনও না। সো যে অভিযোগ শাইখে যাত্রাবাড়ির ব্যাপারে তোলা হচ্ছে সেটা অবশ্যই অবশ্যই অযৌক্তিক। এখানে যে সমস্ত আলেমদের লিস্ট করা হয়েছে তারা প্রত্যেকেই বাংলাদেশের পতিত দশা আলেম এবং প্রত্যেকেই কওমি সমাজকে নেতৃত্ব দান করে। সো এরকম ব্যক্তিদেরকে নিয়ে কথা বলার আগে অবশ্যই বিশ্লেষণ করতে হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.